Hello friends, car driving 88-এ আপনাকে স্বাগত। বন্ধুরা, বেঁচে থাকা সম্ভব হলে গরিব থাকা অসম্ভব। এই ভিডিওটি আপনার 90% সমস্যার সমাধান হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। আমরা অনাকাঙ্ক্ষিতভাবে কিছু সমস্যায় আছি। আমরা আর্থিকভাবে একটু সমস্যায় আছি, পারিবারিকভাবে একটু সমস্যায় আছি, সামাজিকভাবে একটু সমস্যায় আছি, শারীরিকভাবে একটু সমস্যায় আছি। হয়তো পছন্দের পোশাক কিনতে পারছি না, পছন্দের খাবার কিনতে পারছি না, হয়তো ভালো চিকিৎসা করাতে পারছি না, ফ্যামিলির আবদার পূরণ করতে পারছি না, হয়তো স্বাধীনভাবে চলতে পারছি না। হাজার সমস্যায় থাকলেও ভালো আছি। আমরা মনে মনে ধনী মানুষের থেকেও ভালো আছি, কিন্তু আমাদের ভালো থাকা আর ধনী মানুষের ভালো থাকার মাঝে অনেক পার্থক্য রয়েছে। আমাদের এমনভাবে সিস্টেম করে মন মানসিকতা তৈরি করে বুঝিয়ে রাখা হয়েছে যাতে আমরা কোনোদিনও আর্থিকভাবে সচ্ছল হয়ে নিজের পায়ে দাঁড়াতে না পারি। কিন্তু কিছু শিক্ষিত দায়িত্ববান মানুষ আমাদের অগ্রগতির জন্য চেষ্টা করছে, হয়তো আমরা তাদের কথা বুঝতে পারছি না। আপনি কোন ফাঁদে ফেসে আছেন বুঝতে পারছেন না। আমি এখনই আপনাদের কিছু পয়েন্ট ধরে বলে দিতে পারি, কিন্তু সেটা বিভিন্ন কারণে ঠিক হবে না। আমার 15 বছরের রিসার্চ আমি 5 মিনিটে বোঝাতে ব্যর্থ হব। আমাদের চ্যানেলের সাথে থাকলে আপনি আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন। বন্ধুরা, আমাদের আর্থিকভাবে সচ্ছল হতে প্রথমে আমরা এই পদ্ধতিটি অনুসরণ করতে পারি। আমরা যদি কোনোভাবে 100 টাকা ইনকাম করি, সেখান থেকে আমরা 20% টাকা সঞ্চয় করব। যদি 1000 টাকা ইনকাম করতে পারি, 200 টাকা সঞ্চয় করব। 1 লাখ টাকা ইনকাম করতে পারলে সেখান থেকে 20,000 টাকা সঞ্চয় করব। তার মানে আমাদের যেভাবেই ইনকাম আসুক, আমরা সেখান থেকে 20% টাকা সেভ করব। এই সেভের 20% টাকা যখন 10,000 টাকা হবে, তখন আমরা ইনকামের জন্য ইনভেস্ট করব। যখন 1 লাখ টাকা হবে, তখনও আমরা ইনকামের জন্য ইনভেস্ট করব। যখন 1 কোটি টাকা হবে, তখনও আমরা ইনকামের জন্য ইনভেস্ট করব। আবার এই 1 কোটি ইনভেস্টের টাকা থেকে যে প্রফিট পাবো, সেখান থেকে আবার 20% টাকা সেভ করব। তার মানে যেখান থেকেই আমাদের কাছে টাকা আসুক, আমরা 20% টাকা সঞ্চয় করব এবং সঞ্চয়কৃত টাকা বিভিন্নভাবে ইনভেস্ট করে টাকা বাড়াতে থাকব।
আপনি মারা গেলেও সঞ্চয়কৃত 20% টাকা কখনো খরচ করবেন না। আপনি বেঁচে থাকলে এই 20% টাকা একটা সময় আপনার 20 কোটি টাকা সম্পদে পরিণত হবে। বন্ধুরা, মাত্র 5% মানুষ পৃথিবীর মোট সম্পদের 50% তাদের অধীনে নিয়েছে, আর 95% মানুষের জন্য 50% সম্পদ রয়েছে। আপনি ভাবতে পারেন কোথায় 5% আর কোথায় 95% মানুষ একই সম্পদ ব্যবহার করছে। বন্ধুরা, আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি ভালো থাকার জন্য, কিন্তু আমাদের ভালো থাকতে হলে যে বিষয়গুলো অনুসরণ করে সামনে এগোতে হবে সেইটা যেন আমরা বুঝতে না পারি, এজন্য আমাদের বিভিন্নভাবে আটকে রাখা হয়েছে। আপনি যখন বুঝতে পারবেন আপনার গরিব থাকার কারণ কি, তখন আপনি নিজের জন্য কাজ করা শুরু করবেন। এমন কাজ খুঁজে বের করতে পারবেন যে কাজগুলো করলে আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন, আর আর্থিকভাবে স্বাধীন হতে পারলে আপনার 90% সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, আমার বিশ্বাস আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হলে সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে আমাদের আগের করা ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা ও অসুবিধার উপর বিস্তারিত কথা বলা হয়েছে। ভিডিওটি আপনার বন্ধুদের শেয়ার করবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।